হ্যাঁ মামা দেশ তো পুরা বুড়িয়া লাগো দখলে মামা আরো হওয়া বেড়া সামনে ভ্যালেন্টাইন ভাবলাম যে একটু পার্কে ঘুরতে তুরতে আম্মু মনে না না ভাই

আমার চেত কেন আমি বুঝলাম না আচ্ছা যাই হোক আপনি অনেক সুন্দর দেখতে না আমি ফার্স্টে ভাবছিলাম যে ভাইয়া আপনার বয়ফ্রেন্ড না আসলে যেভাবে বসে আসছিল একসাথে মনে এভাবে ফোনটা কানে দিয়ে প্রেম করতেছিল আচ্ছা আপনি আমাকে বলেন সে যদি আমার বয়ফ্রেন্ড হতো তাহলে কানে দিয়ে সে কেন প্রেম করত সেটা আমার সাথেই কথা বলতো এটা বুঝতে পারছেন হ্যাঁ হ্যাঁ কথা বলতে বলতে বলে দিলাম যে ভুঁড়ি হলাম আমার বইসা আছে এখন যদি সে আমার বয়ফ্রেন্ড হতো তখন কি হতো তখন ব্রেকআপ হয়ে যেত হ্যাঁ ব্রেকআপ হয়ে গেলে আমার জন্য সুবিধা হতো কেন আপনার জন্য কেন সুবিধা হবে কারণ আমি সিঙ্গেলের জন্য সামনে 14ই ফেব্রুয়ারি আপু আপনি সিঙ্গেল আমি আপু বসন্ত 14ই ফেব্রুয়ারি আপনি আমার মনে তো পুরো বসন্তের আগুন লাগায় দিয়েছেন আমি হ্যাঁ আপনাকে আমার মনে এখন সে গান গাইতে পারে আমাকে তোমার কেমন লাগে বলনা মিষ্টি মেয়ে তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গে আমাকে তোমার কেমন লাগে বলনা মিষ্টি মেয়ে তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গে ও মিষ্টি মেয়ে ও মিষ্টি মেয়ে তোমায় নিয়ে প্রেমের তরি যাববে বে ও মিষ্টি মে ও মিষ্টি মে তোমায় নিয়ে প্রেমের তরি যাবো বে আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে তোমায় নিয়ে

না না আপনাকে মিন করবো কেন আমি একটা পরি আমি দেখতেছি ওয়েদারটা অনেক সুন্দর না কেউ আসবে কেউ আসবে না কে আসবে কে অনেক মানুষ তো আসছে আমার হচ্ছে একটা হইলে চলবে কিন্তু কয়টা আসবে আপনার দুই তিনটা না এত গুল আসকে এত ভালো কার চেহারা কাজে আমি ঘুমতে উঠছি অনেক খালি খালি লাগে মনটা বুঝছেন ঘুরে দেওয়ার জন্য কি কাউকে

স্বপ্ননীল স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম ডাকে আমায় স্বপ্ন নীল স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম ডাকে আমায় রাতে ঘুম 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 আসে না চোখে ঘুম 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 না না কেন ঘুম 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 আসে না জানি না রাতে ঘুম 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 আসে না চোখে না কেন ঘুম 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 আসে না জানি না চুপি চুপি বলল কেও জেনে যাবে যাবে কেও জেনে যাবে চুপি চুপি বললো কেও জেনে যাবে জেনে যাবে কেও জেনে যাবে হ্যালো এখানে একটু ঘুরে বসেন একটু ঘুরে বসেন না কেন আমি তো ভালো ঘুরে চোখে তো চোখ রাখলে ভালোবাসা বাড়ে আমার চোখটা একবার পরিষ্কার নিট এন্ড ক্লিন নিট এন্ড ক্লিন সবাই আপনার মনে আছে তাই না আর ওটা ভুলে বলছি আপনি একটা কথা ধরে কেন বইসা আছেন আমি মানুষ ভুলা জানো ভুলা না ভুললে না ভুললে তো প্রেমটা হবে না সামনে 14 ফেব্রুয়ারি আপু আপনার পায়ে ধরে আমার ভালো লাগবে একটা ভাইয়া একটা গার্লফ্রেন্ড লাগবে আমার ভাইয়া ভাইয়া বলছেন আমি শুনতেছি না আপনি ভাইয়া বললে আমি জান জান শুনতেছি এন্ড হয় জান আপনি আমার গার্লফ্রেন্ড হয় জান কেন আচ্ছা যে মনে টান সেটাই তো আসতেছে না মনে টান আসতেছে না তা মনটা দুটো টান দেন একটা দেন মনটা চলে যাবে আপনার কাছে আসবে আসবে টান দেন আপনি আপনি টান দেন এইভাবে টান দিয়ে মন যায় না আপনি চোখে কি লাগাইছেন এটা কি দেখাচ্ছেন আমি দেখতেছি একটা পরিচয় দেখতেছি একটা পরিচয় লাগানো মনে হইতেছে না কিন্তু ওটা নাই

চিনবো তারপর হচ্ছে আমরা আপনি গোলাপটা নিয়েই আসে আচ্ছা হাগ ডে কিস ডে গুলো কি চলে গেছে ইশবের সাথে আপনার সাথে আমার কানেকশন কি ভাই হাগ ডে তো তো শুনছি যে হাগ করে কিস ডেতে কিস করে ওইটা আরে আমিও একটা ডে দিছি বয়রা ডে এটা আমাকে ওটা 15 ফেব্রুয়ারিতে পালন করব মানে হচ্ছে আপনি বলতে যাচ্ছেন 14 ফেব্রুয়ারি পটানো

আরে শাড়িতে পরি আপনার সাথে দেখুন সব ফান করছি আমাদের ক্যামেরা আছে আমাদের ক্যামেরা আছে আর হচ্ছে যে সুন্দর টুন্দর কইছি সব ভিডিওর খাতের কইছি আপনি তো সুন্দর